একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা না পেয়ে বাইকে করে প্রসূতিকে হাসপাতালে নিয়ে আসার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ মেডিকেলে। রায়গঞ্জের শ্যামপুর মোড় এলাকার বাসিন্দা সুস্মিতা বর্মনের শুক্রবার গভীর রাতে প্রসব যন্ত্রণা হয়। সেই সময় একশো দুই নম্বর অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য একাধিকবার ফোন করার পর অবশেষে সুস্মিতার বাড়ির লোককে জানানো হয় পর্যাপ্ত একশো দুই অ্যাম্বুলেন্স নেই। এরপরে নিরুপায় হয়ে ওই রোগীকে বাইকে করে রোগীর জীবনের ঝুঁকি নিয়ে রায়গঞ্জ হাসপাতালে ভর্তি করে সুস্মিতা বর্মনের পরিজনরা। এই ঘটনায় একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে প্রশ্ন তুলেছেন সুস্মিতা বর্মনের দাদা ও মামা। তাদের অভিযোগ, পরিষেবা দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স রয়েছে, যদি সেই পরিষেবাই না মেলে তাহলে অ্যাম্বুলেন্স রাখার প্রয়োজন কিসের? এই ঘটনায় রোগীর বড়সড় শারীরিক সমস্যাও হতে পারত। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানানো হয় রোগীর পরিবারের তরফ থেকে। এই ঘটনায় উত্তর দিনাজপুর জেলা একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবার দায়িত্বে থাকা অরিন্দম চৌধুরীর সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের রাতে দুটো একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য থাকে। কাল রাতে কি ঘটনা ঘটেছিল সেই বিষয়টি আমরা খতিয়ে দেখছি। ফোন কলে কি কথা হয়েছিল সেই কল রেকর্ডও খতিয়ে দেখা হবে।
কার্তিক বর্মন। অভিযোগ বলতে আমি দুটো পঁয়তাল্লিশ মিনিটে ফোন করি টোল ফ্রি নম্বরে। পেশেন্টটার নাম আমার হচ্ছে সিস্টার, উনি ডেলিভারির জন্য ব্যথা ভুগতে হয়েছে, ডেট ছিলেন। তো ফোন করার পর দুবার ফোন করেছি, দুবারই ওরা ফোন করে তিন সেকেন্ড কথা বলে কেটে দিয়েছে। তারপরে থার্ড টাইমে যখন আমি ফোন করি তখন ফোনে ওরা নাম অ্যাড্রেস সবই টোটালি নেয়। নেওয়ার পর বলে আপনি হোল্ড করুন, আমি রায়গঞ্জ সুপার হসপিটালে ট্রান্সফার করছি কলটা। কলটা দু জায়গা দু মিনিটের জায়গা তিন মিনিট করলো, থাকলাম। তখন ওনারা বলছে, রেসপন্স আমাকে দিয়েছে যে অ্যাম্বুলেন্স এখন নাই, সবগুলোই বেরিয়ে গেছে। আমি
পরবর্তীতে এখানে এসে কি দেখলেন?
হ্যাঁ, পরবর্তী এখানে এসে আমরা দেখলাম অ্যাম্বুলেন্স এনকোয়ারি গেলাম, ওখানে হাসপাতালের যে পুলিশ ইনচার্জ আছে ওনাকে নিয়ে গেলাম। উনি ওখানে গিয়ে দেখলেন যে সবই অ্যাম্বুলেন্স ছিল, কিন্তু টোল ফ্রি নাম্বারের যে একটা পরিষেবা খুলে রেখেছে ওই পরিষেবা ঠিকঠাক কাজ করেনি। যারা ড্রাইভার ছিল চারটার সময় গেছে, তাদের দেখা পাওয়া যায়নি, তারা ঘরের মধ্যে শুয়েছিল, গেট বন্ধ ছিল। না, পরবর্তী যখন এখানে এসে দেখলাম অ্যাম্বুলেন্স, তখন আমাকে বলছে অ্যাম্বুলেন্স এখন লাগবে। ঘটনা হচ্ছে আমার যখন অ্যাম্বুলেন্স প্রয়োজন তখন যদি না পাই তাহলে তো পরে আর কোনো প্রয়োজন হয় না, না তখন আমি তড়িহড়ি করে।
পুলিশ কি সত্যি ছিল না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাম্বুলেন্স এখানে ছিল। এদের রেসপন্স হচ্ছে যারা ড্রাইভার আছে অ্যাম্বুলেন্সে, এদের রেসপন্স হচ্ছে আমাদের কাছে কল আসেনি, আমরা ঘরেই ছিলাম।
আপনার সাথে
হ্যাঁ, সকালবেলা কথা হয়েছে। আমি এখানে যিনি রায়গঞ্জ হাসপাতালের যে পুলিশ ইনচার্জ, একই জায়গায় দুই রকম করা, তাতে করে মানুষ একটু হ্যারাসমেন্ট হয়ে যায়। এই চিকিৎসার যে এত অ্যাম্বুলেন্সের যে এত গাফিলাতি, এই যে সরকার এত কিছু করে গেছে, তাতে আমি সরকারের কাছে আবেদন, আমাদের রায়গঞ্জ বিধায়ক কৃষ্ণ কল্যাণীর কাছে আবেদন, এই ব্যব এই যে চলছে এদের কুর্তি কাণ্ডগুলা, এগুলা যেন ইমিডিয়েটলি পরিষেবাটা ভালো যেন হয় এই আশা রাখছি।
আমার নাম রাহুল দেব বর্মন। অভিযোগ আমার এটাই, আজকে আমাদের রায়গঞ্জ সুপার স্পেশালিস্ট যে হসপিটাল নাকি এবং মেডিকেল কলেজ এখন, তো এটা তো অনেক গর্বের কথা, আমাদের অনেক উন্নতি ব্যাপার। পশ্চিমবঙ্গ সরকার তার জন্য আমাদের একটা সুবিধা করে দিয়েছে যে আজকে কোনো ডেলিভারি পেশেন্টের কোনো প্রবলেম হলে যে কোনো ব্যাপারে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়েছে আমাদেরকে, ঠিক আছে। তো আজকে আমাদের আমার এক ভাগ্নি হঠাৎ রাত্রি দুটোর দিকে ওর পেটে ব্যথা হয়। তারপরে মোটামুটি ধরেন দুটো নাগাদ আশা দিদিমণিকে ফোন করা হয়। আশা দিদিমণিকে বলা হলো যে এরকম, হ্যাঁ
পেটে ব্যথা বলতে মানে উনি কি প্রেগনেন্ট ছিলেন?
হ্যাঁ প্রেগনেন্ট প্রেগনেন্ট আজকে প্রেগনেন্ট জন্য ডেলিভারির জন্য ওনার আজকে পেট ব্যথা হয়েছিল। তো তারপরে আর কি আমরা আশা দিদিমণিকে কল করি। তো আশা দিদিমণি বলে এত রাতে তো আমি যেতে পারবো না, হ্যাঁ তোমরা যাও কল করে, অসুবিধা নেই, আমি দিনের বেলায় যাবো, ঠিক আছে। তারপরে আমরা অ্যাম্বুলেন্সে একশো দুয়ে কল করলাম। তো একশো দুয়ে কল করে বললো যে গাড়ি নেই, ফোনটা কেটে দিল, ঠিক আছে। তো যাক, ফোনটা যখন কেটে দিল তখন আমরা আবার রিপ্লে করছি ব্যাপারটা নিয়ে, রিপ্লে করছি, ফোন ধরছে না। পরে আবার ফোন ধরলো, ফোন ধরে তখন আমরা একটু কড়া ভাষায় কথা বললাম। তখন ওনারা বলছে যে আচ্ছা কী হয়েছে দাদা, কী ব্যাপার, কোথায়, আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। আবার ফোন কেটে দিল। এবার আমার যে পেশেন্টের এই পরিস্থিতি, তো আমি তো এইভাবে থাকতে পারি না। এবার অত রাত্রে তো আমার গাড়িও পাওয়া যাচ্ছে না। তখন কোনো মতো আমি যাক, আমি তো রায়গঞ্জের আশেপাশে বলে আমি কোনো মতো গিয়ে পেশেন্টটাকে আমি হ্যান্ড ওভার করে হসপিটালে নিয়ে আসলাম। তখন বাজে আমার মোটামুটি চারটা, সাড়ে তিনটা কি চারটা বাজে।
কিভাবে নিয়ে আসবেন, কি পরিস্থিতি?
পরিস্থিতি বলে তখন আমি বাইকে করে নিয়ে আসলাম। অনেক মানে পেট ব্যথা খুব, এবার গাড়িও পাওয়া যাচ্ছে না, এবার অ্যাম্বুলেন্সে এই পরিষেবা।
খুব পেট পেট ব্যথা ছিল।
তখন আমি বাইকে করে এখানে নিয়ে যখনই পৌঁছালাম তখনই আবার ওরা ফোন করছে এক নম্বরে, ফোন করে বললো যে দাদা যাকে আমরা এখন গাড়ি পাঠাচ্ছি, আপনার কি গাড়ি লাগবে? তখন আমি বললাম যে এখন গাড়ি আমি কি করব, যখন আপনাদের দরকার তখন তো আপনাদেরকে পাওয়া গেল না। এটা নিয়ে দু একটা কথা হলো। তখন আমি সাথে সাথে আমি লোক পাঠালাম যে অ্যাম্বুলেন্স পরিষেবার ওখানে পাঠাইছি আমি, বুঝলেন, যাই দেখো তো যে গাড়ি আছে না মিথ্যা কথা বলছে এরা। যা দেখছি যে ওখানে গাড়ি আছে, হ্যাঁ গাড়ি আছে। সেই গাড়ির নাম্বার আমি জিজ্ঞাসা করলাম যে অন ডিউটিতে কোন গাড়ি আছে, বলে অন ডিউটিতে আছে আপনার যে ডাব্লিউ বি ডাব্লিউ বি কত গাড়িটার নাম্বার, তেইশ ডি নিরানব্বই তিয়াত্তর গাড়ির উপস্থিত। তখন আমি ড্রাইভারের সাথে কথা বললাম, খালাসির সাথে কথা বললাম, বলছে দাদা দেখুন অ্যাকচুয়াল এটা তো আমাদের কলকাতা টু একশো দুই অফিস, হেড অফিস হয়ে আছে, তো আমাদেরকে তো এখানে কমপ্লেন দেয়নি, আমরা কমপ্লেন না পেলে তো আমরা কি করে যাব। আর ওখান থেকে বলছে গাড়ি নেই। তো আমি এটাই জানতে চাচ্ছি, হ্যাঁ, যে আজকে অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য যে আমরা এই যে মানুষ এরকম হয়রানি হচ্ছে, আজকে আমি না হলে শহরে শহর লাগোয়া আছে অসুবিধা নেই, যারা গ্রাম একদম দূরে আছে ওদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, এইবার সেখান থেকে জানা গেল ওরা বলছে যে আমাদের আজকে কলকাতা থেকে আমাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ অ্যাম্বুলেন্সের ব্যবস্থাটা বলে ওরা কন্ট্রোল করছে। তো কলকাতা থেকে ওরা কি করে কন্ট্রোল করছে আমি এটাই জানতে চাচ্ছি। আমাদের কি রায়গঞ্জে কোনো কন্ট্রোলার নেই?
বলছিলাম অরিন্দম, এই যে একটা সমস্যা তৈরি হয়েছে, কালকে পেশেন্ট পার্টি বলছে যে একশো দুয়ে ফোন করা হলে অনেকবার।
আমি আমি এই ব্যাপারটা ব্যাপারটা শুনেছি, ঠিক আছে?
হুম।
আমিও ফোন করেছিলাম, হ্যাঁ, পেশেন্টকে।
হুম হুম। হুম।
তো ওনার সাথে আমার কথা হলো যে এখন উনি মাকে নিয়ে এসেছেন হসপিটালে, ঠিক আছে?
হুম। হুম।
এবার আমরা দেখছি ব্যাপারটা কী আছে, কারণ এই যে প্রবলেমটা, এটা টেকনিক্যাল প্রবলেম আছে নাকি অন্য কোনো প্রবলেম আছে, প্রবলেমটা না দেখে তো আপনাকে বলতেও পারবো না দাদা।
হুম। হুম। আপনাদের রাত্রেবেলা সার্ভিসের জন্য কটা একশো দুই খোলা থাকে? কটা গাড়ি চলে রাত্রেবেলা?
এবেলা তো আমাদের ওখানে থাকে গাড়ি, দুটো গাড়ি থাকে সব।
না মানে দুটো গাড়ি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.